রান্না করব ডিমের পানি তেলানি। আমি ম্যাক্সিমাম সময় এই রান্নাটা বাসায় করে থাকি, তবে আজকেরটা একটু ভিন্ন, কারণ আজকে আমার কাছে একজন অনুরোধ করেছে যে সে আমার হাতে রান্না করা খাবার খাবে। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার পাশের ফ্ল্যাটের ভাবি, উনি অসুস্থ, তবে আমাকে বলেছেন উনি আমার হাতে রান্না করা ডিমের পানি তেলানি খেতে চায়, তাই আমি রান্না স্টার্ট করে দিলাম। তো সেজন্য আমি প্রথমে কিছু রসুনের খোসা ছাড়িয়ে নিলাম, পেঁয়াজ খোসা ছাড়িয়ে কেটে নিলাম, এগুলো এখন ব্লেন্ড করে নিব। ওই দিক দিয়ে দেখলাম আমার ফ্রিজে আদা বাটা শেষ, তাই কিছু আদা কেটে এর সাথে আবার ব্লেন্ড করে নিলাম। নিয়ে নিচ্ছি ছয়টার মতো মুরগির ডিম। আজকে আমি মুরগির ডিম দিয়ে ডিমের পানি তেলানি করব। আমরা গ্রামে সচরাচর এটা হাঁসের ডিম দিয়ে করে থাকি, তো আজকে মুরগির ডিম দিয়েই করব। মুরগির ডিম দিয়ে এটাও বেশ ভালো লাগে খেতে। একটা ছড়ানো কড়াই নিয়ে নিলাম। কড়াই গরম হলে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা যখন হালকা একটু গরম হবে তখন দিয়ে দেবো পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। এটা খুব ভালোভাবে তেলের সাথে নেড়ে চেড়ে নিব, কারণ বাটা মশলার একটা কাঁচা গন্ধ থাকে, তো যাতে এটা চলে যায়, তাই খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নেব। যখন দেখবো যে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে তখন সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে শুকনো মশলাগুলো দিলে এটা পুড়ে না যায়। অর্থাৎ মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়, তাহলে এটার একটা খারাপ স্মেল বেরোবে যেটা খেতে ভালো লাগবে না। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নিব। আমরা সচরাচর এই রান্নার সময় জিরা বাটা এবং গরম মশলা বাটা ব্যবহার করি, তো আজকে আমি ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলা গুঁড়া ব্যবহার করতেছি। তাই মশলাটা যখন কিছুটা কষানো হবে তখনই দিয়ে দিব এই ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়াটা। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। এই রান্নায় মশলা কষানো খুবই গুরুত্বপূর্ণ, একটু সময় নিয়ে মশলা কষাতে হবে, এতে করে গ্রেভির টেস্টটা খুব বেশি ভালো আসবে। তো অল্প অল্প করে পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব। আমি বেশ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, কারণ মশলা কষানোর উপরে ডিপেন্ড করতেছে রান্নার টেস্টটা কেমন হবে। তাই মশলাটা খুব ভালোভাবে কষানো জরুরি। মশলা কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে পানি। পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া হলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব এটা গরম হওয়া পর্যন্ত। এটা টকবকে গরম করা যাবে না, যখন এরকম হালকা বুদবুদ ভাব আসবে তখন দিয়ে দেবো ডিমগুলো। তো ডিম আমি আগে একটা বাটিতে নিয়ে তারপরে আস্তে আস্তে দিয়ে দেবো এক এক করে। আপনার চাইলে সরাসরি ডিম এখানে ভেঙে দিতে পারেন। আমার খুব একটা খারাপ অভিজ্ঞতা থাকার কারণে আমি এটা করি না, আমি একটা বাটিতে আগে নিয়ে নিই, তারপর আমি কড়াইতে দিয়ে দিই।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন চার মিনিট পর ঢাকনা খুলে এগুলোকে একটু ভালোভাবে উল্টে দেব। এটা খুব সাবধানে করতে হবে, যেহেতু মুরগির ডিম, মুরগির ডিমগুলো একটু নরম হয় আর ছড়িয়ে যায়, তাই এটা খুব সাবধানে করতে হবে। আমি খুব সাবধানে এটা উল্টে দিচ্ছি। উল্টে ঢাকনা দিয়ে ঢেকে আরও চার পাঁচ মিনিট মতো কুক করে নিব। তারপর যখন এটার গ্রেভি কমে আসবে তখন ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। অর্থাৎ আমি খুব অল্প পরিমাণে গ্রেভি রেখে এটাকে নামিয়ে নেব। আপনি আপনাদের পছন্দ মতো গ্রেভি রেখে এটা নামিয়ে নিতে পারেন। তো বাসায় আপনারা এটা ট্রাই করতে পারেন। এটা খুব অল্প সময় এটা রান্না হয়ে যায়। আমি খুব মানে যখন মনে হয় ডিম খেতে ইচ্ছে করে তখন আমি এই রান্নাটা করে ফেলি। তো বাসায় ট্রাই করে আমাকে জানাবেন যে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।